ছোট গরু বেশি আলহামদুলিল্লাহ। দর্শকের জাত উন্নয়ন জেলায় ছোট ছোট ভালো ভালো বকনা কিনি, কারণ অল্প টাকার করে ব্যবসা করে যে দুটি গরু 1,10,000 90 আরাম পাই, তাহলে দুটি গরু খাওয়ালে চাকরির পাশাপাশি ব্যবসা পাশে খালে এক সময় তাও তো সেখানে 2 লাখ কিংবা 1,90,000 বেচা কিনা হবে।
আচ্ছা, মানে একটা ব্যাংকের মতো টাকা ধীরে ধীরে বাড়বে।
হ্যাঁ, ব্যাংকের মতো যেহেতু অল্প।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, ব্যবসা ভালো চলছে আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আচ্ছা, দেখতেছি খামার অধিকাংশ গরুর একটা সিল মেরে দিয়েছেন, বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ছোট গরু বেশি আলহামদুলিল্লাহ। দর্শকের জাত উন্নয়ন জেলায় ছোট ছোট ভালো ভালো বকনা কিনি, হঠাৎ এক একটা সার কিনি। তে যারা মনে করেন অল্প টাকার হচ্ছে চাকরি করে ব্যবসা করে যে দুটি গরু 1,10,000 90 আরাম পাই, তাহলে দুটি গরু খাওয়ালে চাকরির পাশাপাশি ব্যবসা পাশে খালে এক সময় যে কথার কথা গাভিন যে না কয় একটা রেডি বকনা করতাম তো 1 লক্ষ টাকা, যে আমি হচ্ছে গাভিন বানাবো না রেডি করে বেচবো, তাও আশা আমি মনে করি লিখে দিতে পারি সাড়ে চার বেশি লাভ হবে অল্প টাকালারা। আর যারে বড় খামার আছে তারা তো বড় সার কিনবি, আর যারে অল্প পুঁজি যে এই প্রেগনেন্ট যে হচ্ছে গা এই বাচ্চা দুটি আমি যখন রেডি হবে সেখন বেচবো, তাও তো এখন যে দুটি বাচ্চা 1 লাখ কিনে তাও তো সেখন 2 লাখ কিংবা 1,90,000 বেচা কিনা হবে।
আচ্ছা, মানে একটা ব্যাংকের মতো টাকা ধীরে ধীরে বাড়বে।
হ্যাঁ, ব্যাংকের মতো যেহেতু অল্প টাকার গরু জাত উন্নয়ন ধরে আবার মনে করেন আমি সিমেন্ট জাত উন্নয়ন করবো, এই গরুগুলির চাহিদা বেশি আমি বেচতেছি আলহামদুলিল্লাহ, দর্শক ভাই লিখছে। আর যেহেতু ছোটো গরু কালেকশন নাই আজকে কোনো ভাই নিলে সামনে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, আজকে কয়টা কালেকশন আছে?
আজকে কালেকশন মেলাইছিলি ওই আর হটলাইনে বেচা কিনা হয়েছে দুটা গরু, একটা চমক আছে বাহামা শাইলের সাথে কস, কিছু শাইল অংশ আছেই, 100 100 বলতে পারবো না।
আচ্ছা, দুইটা গরু আছে আজকে।
দুটা গরু, একটা রাতে শাইল, একটা প্রেগনেন্ট।
আপনার খামারের ঠিকানাটা, আপনার পরিচয় বলেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ আশরাফুল, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানা নাতি ডেইরি ফার্ম।
নানা নাতি ডেইরী ফার্ম, একদম হাটে ঢুকতে আপনার খামার।
হাটে ঢুকতে ডান হাতে আমার খামার, আমি ছোট খামার, ছোট গরু বেশি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে তার একটা 6 আগস্ট 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
আচ্ছা আচ্ছা,
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা বকনা গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
মানে দর্শক ভাই রাতি শিয়াল রাতি শিয়াল করে, মানে সরে কত লম্বা, আর আপনার মানে এক্সট্রা দেখলে দর্শক ভাই বুঝবি রাতি শিয়াল বলে, পাকিস্তানি রাতি শিয়াল। আমরা তার পাকিস্তানি জানি, বাংলাদেশ থেকে কয় করা। দর্শক ভাই যাচাই জাতমান এখন চিনাই লাগে না, ইউটিউবে দেখলে জাতমান দেখতে দেখতে দর্শক ভাই শিখে গেছে, তারপর শিখাই ভালো। কষ্ট টাকা দিয়ে গরু ক্রয় করবি, দেখে শুনে কিনুক, আমার কাছে হোক আর একজনের কাছে দেখে শুনে কিনাই উত্তম কাজ।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
বয়স আনুমানিক 9-10 মাস আনুমানিক।
9 থেকে 10 মাস।
হ্যাঁ, কিনা জিনিস তো।
আচ্ছা, খানা দানা রুচি ভালো আছে গরুটার?
হ্যাঁ, রুচি ভালো আল্লাহর রহমতে সেই রুচি আছে। আর এই গরুটা হয়তো বড় খামায় থাকতে পারে, কানে ট্যাগ লাগানি টেরা আছে, তারপরে কেউ ভিডিও কলে দেখে নিবি, এমন একটা ধারণা যেহেতু কান টেরা আছে।
ট্যাগ লাগানো ছিল এই জায়গায়,
এখন আমরা তো দেখিনি, ট্যাগ বাদেই কিনেছি, গরু পছন্দ হয়েছে কিনেছি। দর্শক ভাই কয়া দিতে হবে যে কানে টেরা আছে, আর মনে কর কিসের টেরা জন্য, যেহেতু মেলা বড় বড় খামারে ট্যাগ লাগাই, তাহলে সেই জিনিসটা জানাতে হবে তো।
সেটাই। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটি ভাই ছোট দাম 65,000 টাকা, মেলা দাম চাইলে দর্শক ভাই ফোন দেয় না, অল্প দাম হলে ফোন দেয়, দরদাম করে বেচা কিনা হয়ে যায়।
আচ্ছা, সীমিত দাম চলে, গরু তাড়াতাড়ি বিক্রি হয়।
100 বার হয়, সেটা প্রমাণ আছে।
65,000।
হ্যাঁ, 65,000
আচ্ছা, এটা সাইড করে দেন। পরে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো অনেক বড় দেখতেছি।
ভাই, অনেক বড়, 6 মাসের প্রেগনেন্ট, আমি ব্যাপারীর হাতে ক্রয় করেছি, উনি বল 6 মাস, আমি আবার ডাক্তার দিয়ে চেক আপ দিছি, 6 মাস পুঁজিনি, কয়েকদিন বাকি আছে, 5-7 দিন বাকি আছে।
আচ্ছা, মানে 5 মাসের উপরে 6 মাসের নিচে,
হ্যাঁ, 6 মাসের নিচে এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁতে নাই।
হাই ব্যান্ডের গরু, যেন এখনো যদি 4 মাস পেটে বাচ্চা থাকবে, তারপরে গা বাচ্চা হবে, আরো বড় হবে। আচ্ছা, তো এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, তারপরে 2 দাঁত 4 দাঁত পর্যন্ত তো গরু বাড়বেই।
হ্যাঁ, 100 বার বাড়বে।
আচ্ছা, এখন গরু শতভাগ ঠিকঠাক আছে।
এখন 100-র একটা ঠিক আছে, ডাক্তার দেখে নিবি, ডাক্তারের ফিস দিয়ে আমি দিব। আমি তো
এই ধরনের গরু তো বেশি মানে নড়াচড়া বেশি করে লালন পালনে হাত দিলে।
না একবারে নিজে শুইতে নিজে ইচ্ছা করলে যে বাচ্চা হওয়ার পরে নিজে দুধ খাওয়া ওলানে তাও খাতে পারবি, এত সুন্দর, একবার ঠান্ডা।
আচ্ছা, মানে একদম ঠান্ডা গরু, বাড়ির মা বোনরাও লালন পালন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে।
যারা বাড়িতে অল্প দুধ খাওয়ার জন্য গরু নিতে চায়, ভালো একটা বাচ্চা নিবে, তারা এই ধরনের গরু নিতে পারে।
হ্যাঁ, এগুলো যে বাহামা, যে একটা বাহামা বকনা দেখাচ্ছে কত দাম, আর আমি তো আল্লাহর রহমতে বাহামা প্রেগনেন্ট পাইছি আলহামদুলিল্লাহ। সায়লের সাথে কিছু সায়লের খরচ আছে, 100-100 বাহামা নাই, কিছু সায়ল মিক্স আছে একটা ধারণা।
ক্রস টাইপের গরু এটা।
হ্যাঁ, খরচ সাইডের একটা 100-100 বাহামা বলতে পারবো না। আর দর্শক ভাই যে জাত মান ধরে কিনে সেই জাত মান ধরে কিনে বেচা হবে।
আচ্ছা, এটা সীমিত দাম বলে দেন কত?
সীমিত ভাইয়া, আসলে বাহামা একটা বকনা বাসায় তো 1 লাখ 1.5 লাখ দাম চাই, 1,85,000 টাকা দাম চাওয়া।
1,85,000 দাম তো 6 মাসের গাভিন এটা।
প্রেগনেন্ট, হ্যাঁ, আরো বাচ্চা, আরো দাঁতই হয়নি, বয়সই হয়নি।
আচ্ছা, মানে ভবিষ্যৎ আছে গরুটা, যে পালে যাবে দেখা যাচ্ছে 2, 4, 10 বছর থাকতে পারবে।
হ্যাঁ, ভবিষ্যতে বড় ভবিষ্যৎ আছে আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ, যেহেতু এখনো বয়স হয়নি, আমাদের একটা প্রেগনেন্ট হয়েছে আমার পোষা পালের, আমার দুটা গাভী আছে, একটা প্রেগনেন্ট, ওটি তো ইউটিউব বিক্রি করবো না, ইউটিউবে দিইনি, এখনো দাঁত হয়নি, প্রেগনেন্ট হয়েছে। তো এটাও ওরকম দাঁত হয়নি, প্রেগনেন্ট হয়েছে।
সেটাই। আচ্ছা, কেউ চাইলে এটা নিতে পারে 1,85,000 না, দাম দর করে নিতে পারবে।
1,85,000 সাদাম, কিছু দরদামের সুযোগ আছে 100 বার। আমি তো বলি যে আমি দরদাম করে কিনি, দর্শক ভাই দরদাম করে কিনবেন, যা যা বাজার যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা
আমার যদি বেশি চাওয়া হয় বেশিটুকু বাদ দিয়ে যা খুশি তাই দাম কবি।
আচ্ছা, আজকে খামারে অধিকাংশ গরু বিক্রি করে দিয়েছেন, মাত্র 2টা ছিল, 2টাই দেখাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটাই দেখাইছি।
আচ্ছা, কারো দরকার স্ক্রিনে নাম্বার আছে, কথা বলতে পারে, আর আরো কালেকশন আসলে সেগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো নতুন এরাম যেরাম কোনো ভাই যে লেয় যে ভাই এরাম সাইজের গরু ইনশাল্লাহ আমি আনি দিব, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে, তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।